এপ্রিলে মহালক্ষ্মী যোগে দারুণ সময়, মা লক্ষ্মীর কৃপায় তিন রাশির কেরিয়ার মধ্য গগনে। বৈদিক জ্যোতিষ অনুসারে গ্রহের সেনাপতি মঙ্গল এই সময় মিথুন রাশিতে বিরাজমান। কিন্তু জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ৩ এপ্রিল মঙ্গলদেব রাশি বদল করে কর্কটে প্রবেশ করবে। মঙ্গল কর্কট রাশিতে জুন পর্যন্ত থাকবে, আর এই সময় মঙ্গলের সঙ্গে বিভিন্ন গ্রহের জুতি হবে। বিশেষ করে ৫ এপ্রিল চন্দ্রমাও কর্কট রাশিতে প্রবেশ করবে, যার ফলে মঙ্গল চন্দ্রমার জুতি তৈরি করে মহালক্ষ্মী রাজযোগের সৃষ্টি হবে। এই শুভ যোগ কিছু রাশির জন্য খুবই শুভ ফল এনে দেবে। আসুন জেনে নিন যে কোন কোন রাশি এই সময় লাকি হবে। কন্যা রাশি। কন্যা রাশির লগ্নভাবে মহালক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে। এরকম অবস্থায় এই রাশির জাতকদের অপার সফলতা প্রাপ্ত হবে। অপরদিকে মঙ্গল তৃতীয় ও অষ্টমভাবে স্বামী হয়ে লাভের ঘরে গোচর করবে, যার ফলে অপ্রত্যাশিত অর্থলাভ হবে। কেরিয়ারে উন্নতি হবে। আটকে থাকা কাজ সম্পন্ন হবে। ব্যবসায় দারুণ লাভ হবে। আর্থিক ইচ্ছা পূরণ হবে আর পরিশ্রমের পুরো ফল পাবেন। তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য মঙ্গল এবং চন্দ্রের এই মিলন দশম ঘরে মহালক্ষ্মী রাজযোগ তৈরি করবে। রাশিফলের দশম ঘর হল কর্মজীবন ও সাফল্যের ঘর। এই যোগের প্রভাবে কেউ কর্মজীবনে দারুণ সাফল্য পেতে পারে। এই সময়ের মধ্যে অমীমাংসিত কাজ শেষ হতে পারে। চাকরিজীবীরা বেতন বৃদ্ধি ও পদোন্নতির সুবিধা পেতে পারেন। একই সময়ে চাকরি পরিবর্তন করতে ইচ্ছুক লোকেরা আরও ভালো সুযোগ পেতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের পূর্ণ সমর্থন পাবেন। পারিবারিক জীবন সুখকর হবে। মকর রাশি। মকর রাশির সপ্তম ঘরে চন্দ্রমঙ্গল যোগ হওয়ার কারণে এই রাশির জাতকরা অনেক শুভ ফল পেতে পারেন। রাশিফলের সপ্তম ঘরটি বিবাহ, অংশীদারিত্ব এবং জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কিত, তাই অবিবাহিতরা বিবাহের প্রস্তাব পেতে পারে। দাম্পত্য জীবনে প্রেম ও সম্প্রীতি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে। ব্যবসায় আপনি চমৎকার লাভ পাবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। এপ্রিলে মহালক্ষ্মী যোগে দারুণ সময়, মা লক্ষ্মীর কৃপায় তিন রাশির কেরিয়ার মধ্য গগনে। বৈদিক জ্যোতিষ অনুসারে গ্রহের সেনাপতি মঙ্গল এই সময় মিথুন রাশিতে বিরাজমান। কিন্তু জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ৩ এপ্রিল মঙ্গলদেব রাশি বদল করে কর্কটে প্রবেশ করবে। মঙ্গল কর্কট রাশিতে জুন পর্যন্ত থাকবে, আর এই সময় মঙ্গলের সঙ্গে বিভিন্ন গ্রহের জুতি হবে। বিশেষ করে ৫ এপ্রিল চন্দ্রমাও কর্কট রাশিতে প্রবেশ করবে, যার ফলে মঙ্গল চন্দ্রমার জুতি তৈরি করে মহালক্ষ্মী রাজযোগের সৃষ্টি হবে। এই শুভ যোগ কিছু রাশির জন্য খুবই শুভ ফল এনে দেবে। আসুন জেনে নিন যে কোন কোন রাশি এই সময় লাকি হবে। কন্যা রাশি। কন্যা রাশির লগ্নভাবে মহালক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে। এরকম অবস্থায় এই রাশির জাতকদের অপার সফলতা প্রাপ্ত হবে। অপরদিকে